আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। ইলিশের মৌসুমে পেঁয়াজ দিয়ে ইলিশ ভুনা বা ইলিশের দোপেঁয়াজা রান্না করেন না এমন মানুষ কমই আছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই রেসিপি যেটা সবার কাছে পছন্দ এবং রান্নাও করতেও সময়ও লাগে অনেক কম। এখানে আমি একটি ইলিশ মাছ থেকে 6 টুকরা মাছ নিয়ে নিয়েছি এবং সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। মাছ রান্নার পূর্বে অবশ্যই হলুদ এবং লবণ দিয়ে বেশ কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখলে মাছের টেস্টটা ভালো আসে। এরপর আমি চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। আমি ফ্রাই প্যানটা একটু ঝাঁকিয়ে দিচ্ছি যেন চারি সাইডে তেলটা ছড়িয়ে পড়ে। এরপর তেল গরম হলে একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিব। আজকে রান্নাটা কিন্তু খুবই সহজ, এটা সবাই পারেন, কিন্তু যারা নতুন রাঁধুনি বা যারা ব্যাচেলার বা যারা মেসে থাকেন তাদের জন্য বেশ উপকারে আসবে। এক পাশ ভাজা হলে আস্তে আস্তে মাছগুলো উল্টিয়ে দেব। এভাবেই দুই পাশ ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিব। ওই একই ফ্রাই প্যানে আমি আরও একটু তেল অ্যাড করছি। এরপর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা দোপেঁয়াজা হবে সেই কারণে পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দিতে হবে। পেঁয়াজগুলো 2-1 মিনিটের জন্য তেলের মধ্যে ভেজে নিতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে আসে। এরপর এর মধ্যে একে একে সব মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের পরিমাণ কম সেহেতু সব মশলার পরিমাণ আমি কম অ্যাড করছি। মাছের পরিমাণ যখন আপনারা বেশি নেবেন মশলার পরিমাণও কিন্তু বেড়ে যাবে। 1 চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এরপর দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো জিরার গুঁড়া। ব্যাস, এই মশলাই আমার আজকে রান্নাটা হয়ে যাবে। ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করতে হয় না। আর দোপেঁয়াজ বা ইলিশ মাছ ভুনাতে আদা রসুন ব্যবহার না করাই ভালো। এরপর খুব ভালোভাবে মশলাগুলো তেলের মধ্যে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এক পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণের জন্য রান্না করে নিব।
ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট পরিমাণ মতো আমি এটা রান্না করে নেব। ফিরে এলাম 3-4 মিনিট পর। পানিটা শুকিয়ে গিয়েছে, পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে এসেছে। বেশ ভালো মতো মশলা এবং পেঁয়াজ কষানো হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি চায়ের কাপের 1.5 কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে, অর্থাৎ পানিটা ফুটে উঠবে, তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আর এরপর যে চুলার হিট থাকবে মিডিয়াম। 5 মিনিট পর, রান্না করতে বেশি সময় লাগে না, যে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ। এরপর আবারও ঢাকনা দিয়ে একদম লো হিটে চুলার পরে কিছুক্ষণের জন্য রেখে দিব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। ইলিশ মাছ এমনি তৈলাক্ত মাছ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। এই তো হয়ে গেল আমার ইলিশের দোপেঁয়াজা বা ইলিশ ভুনা। এখন আমি একটা বাটিতে এটা সার্ভ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।